এই যে আমার ছেলে, আর এই দেখো সুপারির চারাগুলো সব টোটোতে করে নিয়েছি। এই টোটো রিজার্ভ করে এখন আমরা যাচ্ছি, পুরো ফ্যামিলি যাব। এই দেখো আমার বর, ও সুপারির চারাগুলো সব তুললো। ভালোই কিনতে হলো না কিছু না, নিজে কত কষ্ট করে এই সুপারির চারাগুলো আমি বসিয়েছিলাম। এখন এই সুপারির চারা কোথায় গিয়ে লাগাবো সেটা তোমাদের দেখাচ্ছি। চলো আমাদের গ্রামের বাড়িতে যাব, তো সেখানে গিয়ে এই সুপারির চারাগুলো লাগাবো, কারণ ওই বাড়িটা আমাদের ফাঁকাই পড়ে থাকে, তো এই চারাগুলো সব গিয়ে লাগাবো। তো আমরা বেরোচ্ছি, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমাদের পাড়া। এটা হলো একটা পাড়া। এগুলো কি বলতে পারছো? পটল ক্ষেত। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আমাদের বাড়ি। চারিদিকে মাঠ ঘাট, মাঝখানে এই যে আমার গ্রামের বাড়ি, এটা হলো আমার শ্বশুর বাড়ি। তো চলো পুরো বাড়িতে যাই। তো দেখো এই যে এটা হলো আমার গ্রামের বাড়ি। এই সুপারির চারা নিয়ে এসেছি, এই বাড়িতে লাগাবো। অ্যাকচুয়ালি দেখো এটা একটা পাড়া না, দেখো চারিদিকে মাঠ আর মাঠ, সব জমি চাষ, পটল ক্ষেত। হ্যাঁ, তো এই মাঝখানে তিনটে বাড়ি আছে। তো চলো দেখো, এই দেখো কোথায় দিয়ে যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছ? বাড়ির রাস্তার অবস্থা দেখো, আলক্ষেত, এটা ধানের। এখানে বিয়ে হয়ে আমি এসেছিলাম। তো বলো থাকা যায় এখানে? পাড়া প্রতিবেশী থাকলে তাও থাকা যেত। মানে সারা মাঠের মধ্যে ওই দুটো তিনটে মাত্র ফ্যামিলি, আর কোনো দিকে কোনো বাড়ি নাই। তাই আমি সত্যিকারই এখানে তারপরে 3 মাসের বেশি আর থাকতেই পারলাম না। তারপরে বর নিয়ে গেল আমাকে, সেই ও যেখানে কাজ করে কলকাতা, ওইখানে ছিলাম 1 বছর। তারপর ওইখান থেকে তারপরে কল্যাণী থাকলাম, বাবা জায়গা দিল, সেই থেকে আজকে 17 বছর ধরে কল্যাণী আছি। তো চলো আমাদের বাড়ি, দেখো কি কাদা, দেখতে পাচ্ছ? কাদা হলে কিছু করার নেই, জুতো হাতে নে। দেখো রাস্তার অবস্থা দেখেছো? কেন থাকিনি এবার। ভালো আছো? তাই দাঁড়াও আসছি। কাদায় যাওয়া যাবে না। দেখো রাস্তার অবস্থা। অনেকে ভাবে যে আমি কেন থাকি না। দেখো বাবা জুতো খুলে হাতে নে। এবার আমিও জুতো খুলে নিলাম, ঠিক আছে, কারণ জুতো ছাড়া পরে এখানে যাওয়া যাবে না। ওই কাদার মধ্যে দিয়েই যাচ্ছি, কি করব। অনেকে ভাবে যে কেন আমি থাকিনি শ্বশুরবাড়ি। দেখো এটা একটা পাড়া না, একটা গ্রামও না, একটা মাঠের মধ্যে তিনটে বাড়ি। আর তখন আমাকে এখানে বিয়ে দিয়েছিল। আগে আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমাদের কোনো মতামত, আমাদের কোনো ইচ্ছা ছিল না, যেরকমভাবে বিয়ে দিয়েছে বিয়ে করতে হয়েছে। তো দেখো শুধু অবস্থা দেখো, জুতো মুতো খুলে হ্যাঁ হেঁটে যাচ্ছি।
দেখেছো অবস্থা? দেখো পুরো কাদায় কাদায় হাঁটতে পারছি না আমি, কী করে হাঁটবো। এই দেখো এটা হয়েছে আমার বাড়ি। এই যে এই লম্বু গাছ, এগুলো এটা গ্রামের বাড়ি। আর আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী নেই, এখানে অবশ্য কেউ থাকে না, আমার একটা ভাসুর থাকে। তো দেখো আমি কাদায় ভিডিও করব নাকি জুতো খুলেছি, আমার হাতে কিন্তু একটা ব্যাগ আছে। তো দেখো এই দেখো এখানে একটা মাটির ঘর ছিল আমাদের, কেউ থাকি না তো না আমরা, এখানে থাকা যায়? তোমরা একটু আমাকে কমেন্ট করে বলবে যে এই জায়গায় আমি কি করে থাকতাম। বর থাকতো কলকাতা কাজ করতো, আর এই যে এই বাড়িতে আমি বিয়ে হয়ে এসেছিলাম। এই যে এই ঘরটা করেছিল শুধু বিয়ে করার জন্য। এই দেখো এইটা হলো আমার সেই শ্বশুর বাড়ি, পুরানো বাড়ি, এই বাড়ি বিয়ে হয়ে চলে এসেছিলাম। আমরা কল্যাণীর মেয়ে, এত জাঁকজমাটের মধ্যে ছিলাম, এখানে কি করে থাকতাম। এই দেখো এই আম গাছ, এই যে কল, টিপ কল, এখন সব কাদা মাদা মেখে পা ধুচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ তুই সরলি?
ওই দেখো লঙ্কা ক্ষেত, এই একটা আমের গাছ, এই যে বাড়িতে কাঁঠাল গাছ, এই বাড়িতে কেউ থাকে না। কি করে আমি থাকতাম এই বাড়িতে একা একা। এবার দেখো কোনো পাড়া প্রতিবেশী কিচ্ছু নেই। অনেক হয়তো ভাববে যে তুমি কেন ছিলে না শ্বশুরবাড়ি। প্রথম প্রথম অনেকে প্রশ্ন করতো যে দেখো মেয়েটা বিয়ে হয়ে শ্বশুরবাড়ি থাকে না, কি করে থাকতাম আমি এখানে, কোনো পাড়া প্রতিবেশী নেই, কেউ নেই, শুধু মাঠের মধ্যে। কি বুঝে আমার মানে শ্বশুরের জায়গাটা কিনেছিল আর তখন আমাকে এখানে বিয়ে দিয়ে দিয়েছিল। এই বাড়িটা আমাদের পুরো যদিও। আর ওই দেখো মাঠ দেখতে পাচ্ছি। এবার চারিদিকে তাকাও, শুধু ধুধু ধুধু মাঠ আর মাঠ, কোনো লোক নেই, কারো মুখ দেখতে দেখতে পারবো না সারাদিনে। ওই যারা মাঠে জমি চাষ করে তাদের বাড়ির বউরা যে বরদের সঙ্গে ভাত নিয়ে আসে তাদের সঙ্গে একটু কথা কথা হতো। তাছাড়া বোবার মতো সারাদিন আমি থাকতাম। আমার হাই প্রেশার হয়ে গেছিলো এখানে থেকে থেকে। এই দেখো আজকে এসছি এখানে শুধু একটাই উদ্দেশ্য, বাড়িটা ফাঁকা পড়ে আছে তাই সুপারির চারা লাগিয়ে দেবো। ওই যে আমি বাড়িতে যে সুপারির চারা করেছিলাম সেই সুপারির চারাগুলো এবার বাড়িতে বসিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আজকে তোমাদের আমি এইটুকুই বুঝিয়ে দিলাম যে আমি কেন এখানে ছিলাম না, আমি কল্যাণীতে কেন ছিলাম। আমার সঙ্গে আমার বাড়িতে যে টোটো নিয়ে এসছে আমাদের একটা ভাই, ও আমাকে বলছে যে অনিতাদি সত্যি এখানে থাকা যায় না, তো এখানে তোকে কি করে সম্বন্ধ করলো, কি করে কি হলো। তো যাই হোক ভাগ্যে ছিল আমার, তাই হয়েছে। যে যার যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। আমি এটাকে ভালো, আমার ভাগ্যে ছিল, ভাগ্যে মনে করে নিয়েছি। এখন আমি খুব ভালো আছি, অসুবিধা নেই। তো গাই বাছুরে মিল থাকলে তো বুঝতেই পারছো কথাটা। তো যাই হোক চলো ঘরের মধ্যেটা একটু দেখাই, আমি একটু পা ধুয়ে নিই। কাদায় পুরো জড়া জড়া।
এ হাই চপ্পলটা পরতে হবে।
আমার চপ্পলটা আমার পায়ে গো।
হ্যাঁ ওই তো যেটা নিয়ে এসছি ওইটাই পরতে হবে।
চল না কালোদের বাড়ি।
দেখো তুই এখন এত কাদা, এত কাদা, পুরো পাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যাক হয়ে গেছে। তো ঘরটা এই মুহূর্তে তালা মারা আছে, কারণ আমার যে একটা ভাসুর থাকে সে ভাসুরটা এখন বাড়িতে নেই। দেখি এখন আমাদের ওর বাবা কি করে খোলে। এই বাড়ি এসেছিলাম আমি বিয়ে করে, বাবা দম বন্ধ হয়ে যাওয়ার মতো। তো সাথে থাকো, পাশে থাকো, আর পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখো চলে এসেছি,
কালুর বাড়ি কিভাবে যাম?
মাঠ দিয়ে যেতে হবে না, মাঠ দিয়ে যেতে হবে, কাদা পুরো।
এখন ঘর ফর খোলার ব্যবস্থা করতে হবে, ঘরে ঢুকবো, ঠিক আছে। ঘর পুরো বন্ধ আছে, ঘরে ঢুকতে হবে।
জি বাবা, তাই মাটা কি বাড়িতে নাকি?
তো পুরো সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
তালা ভাঙো।
ঘর তালা মারা আছে, ঘর বন্ধ,
আমি তো নাই,
এখানে বসে এখন পিকনিক করো, হাউস পিকনিক।
পুরো ঘর ফর বন্ধ করা আছে। তো যাই হোক, আমরা বাড়ির থেকে রান্না বান্না সব করে নিয়ে এসেছি। এখানে কোনো খাওয়া দাওয়ার কোনো কিচ্ছু নেই। আমরা বাড়ির থেকে চা বানিয়ে নিয়ে এসেছি আমি ফ্লাক্সে করে, আর খাবার দাবার সব কিছু নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই,
তালাটা ভাঙো।
হ্যাঁ বাবা, চুলটা পাতা।
সব কিছু করে নিয়ে এসেছি বাড়ি থেকে। আমি জানি এখানে বসে রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই, তো আমি চা, তারপরে মাংস রান্না করে নিয়ে এসেছি, লাল শাক ভাজা নিয়ে এসেছি, এখানে বসে পিকনিকের মতো। তো ওই উদ্দেশ্য ছিল সুপারির চারা লাগানোর জন্য। তো আমাদের বললো যে সবাই চলো, অনেকদিন অনেক বছর যাই না, তো সবাই মিলে চলে আসলাম।
ওই পাশে ওদিক ধরতে পারবি না তুই, এক কাজ কর, এখানটা একটু ধর, এখানটা ধরবি, হ্যাঁ এখানটা ধরবি, ওরকম না।
আর কি করবো, ভালোই লাগবে। যদি আবার বিকেলে আমরা টোটো করে আবার চলে যাব। তো তোমরা থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। নিয়ে এসছি, এখন চা খাবো।
আরোটা ছিল ওইখানে একটা ছিল, এটা এইখানে একটা ছিল, এটা তো আমরা ঘরে সর গোদের বসে যায়।
এই এই গোবিন্দ এলে চা নে। এই বিস্কুট, বিস্কুট দে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আর দাদা বসতে দে। এই না, আমি এটাই করে খাই, বিস্কুট দে। এখানে কিছু ব্যবস্থা করা নেই, তো আমরা বাড়ি থেকে পুরো সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। মনে ভাবছি যে পিকনিক হচ্ছে একটা। দে বিস্কুট দে,
আম গাছে তো আম হয় না?
Picnic picnic picnic, house
এবার তো আসেনি তো আম পাইনি।
নে নে নে।
picnic.
আমরা এদিকে চলে আসো।
আমরা ওদিকে যা, দাদাকে বসতে দিই।
আমাকে জায়গা
বিস্কুট
হাউস
এনে দেখলি, আসলাম আর ঝটপট চা বানিয়ে দিলাম।
দাও।
তো দেখো, এটা যেহেতু একটা গ্রাম এলাকার জায়গা, একদম পল্লী গ্রাম বলে চলে। তো এখানে মাঠে ফাটে যারা আসে তাদের দেখে মাথায় কাপড় দিতে লাগে। তো একটা দাদার সম্পর্ক হয়, মানে এদিকটারই হবে, মাঠে আসে, তো ওনাকে দেখে আমার মাথায় কাপড় দিতে হয়েছে। এখানে এটা সম্মান, এখানে বউরা পুরো একদম অন্যরকম, যেহেতু এটা পল্লী গ্রাম।
তো এখন আমাদের সুপারির চারাগুলো লাগানো হবে। দেখো বল লাগাচ্ছে। এখানে একটা রান্নাঘর ছিল আমার আগে, ঠিক আছে? এখানে মানে কাঠে রান্না করতাম, পাতা পাতা দিয়ে রান্না করতাম। আর ওইখানে একটা মাটির ঘর ছিল, সেই ঘরটা এখন নেই। যখন আমার শাশুড়ি ছিল, শ্বশুর ছিল। আর এখানে আমি কাঠে রান্না করতাম, একটা রান্নার বাইরে জায়গা ছিল। এখন পুরো জঙ্গল ফঙ্গল হয়ে গেছে। বাড়িতে লোক না থাকলে যা হয়, এখন তো কেউ নেই না বাড়িতে, তাই এখন এরকম জঙ্গল হয়ে গেছে। আগে এরকম ছিল না, আগে উঠোন ঝাঁট দিতাম। এখানে পেয়ারা গাছ ছিল, দুটো তিনটে পেয়ারা গাছ ছিল, বেশ পেয়ারা হতো। ছলম গাছটা হয়তো কেটে দিয়েছে। 3 মাস ছিলাম এখানে, 3টে মাস ছিলাম, আর থাকতে পারিনি। কি করে থাকবো দেখো, আশেপাশে কোনো ফ্যামিলি কেউ কেউ নেই, শুধু এই একটা বাড়ি আছে। তো কি করে থাকা হবে? অনেক মুরগি ছিল আমাদের, অনেক অনেক মুরগি ছিল। সকালবেলা মুরগিতে ডিম পারতো, ডিম তুলতে আসতাম আমি। ওই যে একটা কাঠের যেন মুরগি দেখছি, খুব ভালো লাগতো। ফলের গাছ ছিল, অনেক ফলের গাছ ছিল, এখন তো নেই। তো ওই সামনে একটা বাড়ি আছে পাশে, ওদের বাড়ি একটু যাচ্ছি, দেখা বেগুন গাছগুলো দেখা, খুব সুন্দর। ফাইনালি চলে আসলাম কিন্তু আমাদের বাড়িতে। কোথায় দিয়ে যাবি? একটা বাড়ি আছে, এই বাড়িতে একটু যাচ্ছি। আমার যা মানে এই পাড়া প্রতিবেশী হিসাবে যা সম্পর্ক, ওনার কাছে একটু যাচ্ছি। চল, কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো?
ভালো আছে, সবাই ভালো।
ছেলেরা ভালো আছে? বর্ষার মধ্যেই চলে আসলাম, কি করব? কি করছো, রান্না করছো? তো বাবা এই কাদা এখানে না?
ওই ইটের উপরে পা দাও।
ও তো চলে আসলাম এই একটা আমার জায়ের বাড়ি।
এটা বলবো তা ফোন করি।
ছেলে কোথায়? আর ছোটলাল কোথায়?
আসছে, বাজারে গেছে।
তাই? ও তো একটা জায়ের বাড়ি হয়, এই বাড়িতে এসছি, এখন একটু এখানে রেস্ট ফেস্ট নেব।
রাজু।
জিনিস দেখো, পেঁয়াজ গ্রামের দিকে কি করে ঝুলিয়ে রাখতে লাগে। আমরা তো ঝুড়িতে রাখি, না হলে খাটের নিচে কোনো মাটিতে রাখি বা কোনো একটা জায়গায় রাখি। আর এদের সিস্টেম দেখো, পেঁয়াজটা কত সুন্দর করে রেখেছে, ভালোই লাগছে। এইভাবে এখান থেকে একটা একটা নিয়ে নিয়ে খায়, দারুণ না? সুন্দর করে আমি চিকেন রান্না করে নিয়ে এসেছি, একদম আমাদের একটা পিকনিকের ছোটোখাটো ট্যুর হয়ে গেল। আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে লাল শাক ভাজা। মাংসটা একটু ভালো করে দেখো, এই দেখো মাংসটা, আর দেখো ভাত, কত ভাত নিয়ে এসেছি, অনেক লোক আছে তাই এত ভাত নিয়ে এসেছি। তো আমরা এখন খাবো, ঠিক আছে? দেখতে থাকো। একদম ছোটোখাটো একটা পিকনিক হয়ে গেছে। বন্ধ কর। নুন নিয়ে এসেছিল তো?
হ্যাঁ, ওই তো প্লাস্টিকটা।
লাল শাক ভাজা, লাল শাক ভাজা একটু বড়ি দিলে আর একটু ভালো লাগতো। নে প্লেটটা দাও, তুমি গোবিন্দ দিকে প্লেটটা দাও।
তো দেখো খেতে বসে গেছি, আমাদের বেশ একটা সারাদিনের ট্যুর হয়ে গেছে, একটা পিকনিক হয়ে গেছে ছোটোখাটো। তো এখন অলরেডি ভাত খাচ্ছি আমরা, অনেক টাইমও হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। যেহেতু একটা পল্লী গ্রামের বাড়ি আর এখানের ভিডিও মানে ভিডিওটা চাই সব কিছু নিয়ে বেশ ভালোই লাগবে। তো এখন আমরা খাচ্ছি। হ্যাঁ, এখানে এই আর ব্লগটা বড় করবো না, তোমরা ভিডিওটা পুরো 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 দেখো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এই যে ভাত খাচ্ছি।